আজরাইল ভিতরে প্রবেশ করলেন, আমার নবীজিকে সালাম মোবারক দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দাইমি দিদারে নেয়ার জন্য আমি মালাকুল মাউত আজরাইলকে আল্লাহ পারমিশন দিয়েছেন, হুকুম করেছেন, আমি আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি মালাকুল মাউত আপনার জান নিয়ে যাব, আর যদি গো নবী আপনি দুনিয়ার জমিনে আরো থাকতে চান আমি চলে যাব। বলেন না সুবহানাল্লাহ। কে বলছে? আজরাইল। কে বলছে? আজরাইল। নবী বললেন, আজরাইল, যিনি খালেক, যিনি মালিক, এই তুমি যাও, যাও, যিনি খালেক, যিনি মালিক, যিনি স্রষ্টা, যিনি জীবন দিলেন, তিনি আমার অতি আপন, আমার রব আল্লাহ। আমি প্রিয় নবী চাই আমার আল্লাহর আরো নিকটে যাই, কিন্তু আমার একটা অপশন আছে। অপশনটা হলো, আমার কাছে আমার উম্মতের গুনার সংবাদ দেওয়া হয়, আমি নবী গুনাহ দেখি আমার উম্মতের চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে আমি জমিনের সাজদায় পড়ে কান্দি। আমি যদি বিদায় নিয়ে চলে যাই, আমার উম্মতের জন্য দরায় কান্না করবে কে? অবসর এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন এমন সময় উম্মতের কথা বলেন না। কিন্তু আমরা যদি দুনিয়ায় অসুস্থ হই, বিকলাঙ্গ হই, প্রস্রাব পায়খানায় একেবারে বিছনা নষ্ট করে দেই, দীর্ঘদিন যদি আমরা বিছনায় পড়ে থাকি, আমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলেই কোনো না কোনো সময়ে ধিক্কার দেয়, এই বেটা মরেও না, এবারে জ্বালা আর সহ্য হয় না। এমন কোন বান্ধব নবী আমার বলেন না, আমার উম্মতের সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে নিশ্চয়তা দিবেন না ততক্ষণ পর্যন্ত রে ও আজরাইল, আমি নবীও তোমাকে জান নেওয়ার জন্য অনুমতি দিব না। একটু সময় নাও। কিছু সময়ের ভিতরে আল্লাহ পাকের আরো একজন ফেরেশতা, যিনি 1,24,000 বার আমার নবীর কাছে এসেছেন, যার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, তিনি এসেছেন। আল্লাহ নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, আমি জানতে চাই আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কান্ডারি হবে কে?
আমার উম্মতরা অত্যন্ত দুর্বল, বয়স কম, ধৈর্য কম, তারা বনি ইসরাইল যুগের মানুষের মতো ধৈর্যশীল না, বডিগত ও গঠনগত এত বড় না, হায়াত তাদের এত না, তারা এত সাধন ভোজন করতে পারবে না। সময়ের তুলনায় তাদের সংসারের ঝামেলাটা হবে অনেক বেশি। আজকে আমরা নামাজ সারি এখানে সংসারের ঝামেলায়, ব্যবসার ঝামেলায়, ছেলে মেয়ের ঝামেলায়, স্ত্রী পুত্রর ঝামেলায়, কাজ কর্মের ঝামেলায়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, হে জিবরাইল, আমার উম্মতরা অত্যন্ত দুর্বল, তাদের বডিগত দিকও ছোট হয়ে গেছে, তাদের ধৈর্য শক্তি কম, তাদের সংসারের ঝামেলা হবে বেশি, তারা রীতিমতো আল্লাহর গোলামি করবে না। আমি চলে গেলে আমার গুনাহগার উম্মতদেরকে কে দেখে রাখবে? নবী আমার জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমি আমার মালিকের কাছ থেকে নিশ্চিন্ত হতে চাই, আমার বিদায়ের পর আমার উম্মতের অবস্থাটা কেমন হবে বলেন না সুবহানাল্লাহ। আরে রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার। এমন একটা সময় নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, আজরাইল উপস্থিত নবীর জান নেওয়ার জন্য। ওই সময় আমার নবী বলেন, জিবরাইল, আল্লাহর কাছ থেকে আমাকে সংবাদ এনে দাও, আমি চলে গেলে আমার উম্মতের হাল কি হবে? সুবহানাল্লাহ। জিবরাইল আল্লাহর কাছে আবদার করলেন, ও রব্বুল আলামিন, দয়াল নবীজি আপনার আরো সান্নিধ্যে আসতে চান, কিন্তু নবীর উম্মতরা গরিব, নবীর উম্মতরা গুনাহগার, ঠিকমতো তারা আমল করতে পারবে না, সংসারের ঝামেলা দুনিয়ায় তাদের জন্য অনেক বেশি। ও মাবুদ, নবী জানতে চায়, নবী যদি চলে আসেন নবীর উম্মতের অবস্থা হবে কি? জিবরাইল একটা সংবাদ নিয়ে নবীর কাছে চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সালাম গ্রহণ করুন, আল্লাহর সালাম গ্রহণ করুন। আমার আল্লাহ বলেছেন, আপনার উম্মতেরা যদি মৃত্যুর এক বছর পূর্বে জীবনের সমস্ত অপরাধ থেকে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। নবী বলেন, বড় চমৎকার একটি উত্তর, কিন্তু আমি নবী খুশি হতে পারলাম না। সুবহানাল্লাহ। না, ইয়া রাসূলুল্লাহ, কেন খুশি হতে পারবেন না? বলে মরণটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তিনটা জিনিস আল্লাহর কুদরতে রয়েছে। একটা হলো মানুষের হায়াত, আরেকটা হলো মানুষের রিজিক, আরেকটা হলো মানুষের মউত।
কখন মরবে, এক বছর আগে সে তওবা করবে, এটা কোন লজিকের কথা?
আমার আল্লাহকে দেয়া বলুন, আমি সন্তুষ্ট হতে পারি নাই, আমাকে আরো বেশি আশ্বস্ত করা লাগবে। জিবরাইল আবার গেলেন, আল্লাহ জানায়া দিলেন 6 মাস আগে যদি তওবা করে আমি আল্লাহ তওবা কবুল করে নিব। নবী বলেন না, আমি মানি না, আমি মানি না। জিবরাইল আবার গেলেন, আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আশ্বস্ত করেছেন মৃত্যুর 1 মাস পূর্বে যদি তওবা করে তাহলে আল্লাহ মাফ করে দিবেন। আমার নবী বলেন আমি মানি না।
এক মাসে জানলেন, এক মাস আগে তওবা করতো, আমরা জানি নি কোনদিন মরবো, কিতাব সবজি মানুষ জানিনি, জানে না।
আমার নবী বলেন জিবরাইল আমি মানি না। আবার জিবরাইল আবার আল্লাহর কাছে গেলেন, আবার সংবাদ নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন মৃত্যুর 1 সপ্তাহ পূর্বে যদি তওবা করে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন।
কত নিকটে আসছে দেখছেন নি?
এরপরে নবী বলেন না, আমি মানি না।
সুবহানাল্লাহ পড়েন। কেমন নবীর উম্মত আমরা, বুঝতে পেরেছেন?
নবী বলেন না, আমি মানি না, 1 সপ্তাহ পূর্বে হলেও আমি মানি না। এরপরে আল্লাহ বললেন জিবরাইল বুঝেছি, আমি আল্লাহ আর বলবো না, আমার বন্ধুরে তুমি বলিয়া দাও, আমার বন্ধু এই মুহূর্তে যে আবদার করবে গো, আমি আল্লাহ নিজে মঞ্জুর করে নিব।
আমার নবী নিজেই
আল্লাহর কাছে আবদার করলেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মত যখন মৃত্যুর সন্নিকটে নিকটবর্তী হবে, তার মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, আমার উম্মতরা তার পাশে বসে বসে কালমার তালকিন শোনাবে।
নির্দেশ দেওয়া হবে না যে আপনি পড়েন আপনি পড়েন, এই কথা নিষেধ আছে। আমরা এমন যুগ আইছি,
হ্যাঁ, মৃত্যু ব্যক্তি, মুমূর্ষ ব্যক্তি, তার প্রাণ কিভাবে যাবে, তার ইন্তেকাল কেমনে হবে, সেই যন্ত্রণা এসে কাতরাচ্ছে,
আর আমরা বসে বসে বলি ফরো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফরো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসে নিষেধ আসছে, হাদিসে আসছে রাসূল বলছেন তুমি তার কাছে বসে পড়ো,
যদি আল্লাহ নসিব করে তোমার কথা শুনে সে পড়ে নিবে, আর এমন মুহূর্তে তার ইমানি মরণ নসিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য হাদিস শরীফে এসেছে, নবী বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে কালেমাটা একবার পাঠ করবে
আল্লাহ পাক একদিন না একদিন তাকে জান্নাতে দিবেন।
এবার আসুন, এ কথা বলার পর আর নবীজির আল্লাহর কাছে আবদারের কোনো সুযোগ নাই, কারণ নবী নিজে আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ মঞ্জুর করে নিয়েছেন। এবার আল্লাহর রাসূল বলেন, দয়াল নবী বলেন, আজরাইল, আমার প্রাণ নেওয়ার জন্য তুমি কার্যক্রম শুরু করো। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া পিপাসাতে বুকের সাথী যাইবে ফাটিয়া, কঠিন তাবায় বুক চিরিয়া রুহ নিবে কারিয়া গো কারিয়া, এই পৃথিবী যাব সারিয়া, এই পৃথিবী যাব সারিয়া।
একটা কথা বলি, আমাদের মৃত্যুর সময় মালাকুল মউত সরাসরি আজরাইল আসা লাগবে না, উনার বাহিনী আসলে হয়ে যাবে।
কিন্তু নবীদের জন্য সরাসরি কে আসছে? আজরাইল আসছে। এরপরে যে বিষয়টা এখানে বোঝার জন্য বলছি, নবীজির কাছে পারমিশন চেয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি আপনার রূহ নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার জন্য এই কথা বলবে না যে আপনি যদি পারমিশন দেন তাহলে আমি আপনার রূহ নিয়ে যাব। তাহলে আমরা কোন সাহস, এমন কি নিশ্চয়তা পেয়েছি আমরা আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহর হাবিব সরকার দো আলম আমাদের দয়াল নবী আজরাইলকে বললেন, ও আজরাইল, এবার আমার ইন্তেকালের জন্য তুমি তোমার আনুষ্ঠানিকতা শুরু করে দাও। তো আপনারা কি মনে করেন, আজরাইলকে যদি বলেন যে এবার শুরু করো, আজরাইল কি বসে থাকবে না শুরু করবে? বলেন না, শুরু করবে।
একটু যদি বলেন ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মালিক মাওলা রে, ডাকি গো আল্লাহ তোমারে, আল্লাহ। আজকের মাহফিল কবুল করো আল্লাহ, আজকের মাহফিল কবুল করো আল্লাহ, তোমার নামের খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি গো আল্লাহ তোমারে, আল্লাহ।
গোনা খাতা মাফ করে দাও আল্লাহ, গোনা খাতা মাফ করে দাও আল্লাহ, রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমরা যাইমো কারদারে। ও মাবুদ মাওলা রে ডাকি আল্লাহ তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার দয়ার নাই যে সীমা আল্লাহ, তোমার দয়ার নাই যে সীমা আল্লাহ, তাই তো আশা অন্তরে। ও মাবুদ মাওলা রে ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো আল্লাহ, আজকের মাহফিল কবুল করো আল্লাহ, দয়াল নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ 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 আল্লাহ। এত যত্নে বান্দা তুমি আল্লাহ, এত যত্নে বান্দা তুমি আল্লাহ, সৃষ্টি করলা জমিনে। ও মাবুদ মাওলা রে ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ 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 আল্লাহ। এত যত্নের বান্দা তোমার আল্লাহ, এত যত্নের বান্দি তোমার আল্লাহ, কেমনে দিবাই দোজখে। ও মালিক মাওলা রে ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমরা যাইমো কারদারে। ও মাবুদ মাওলা রে, ডাকি গো আল্লাহ তোমারে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবী বলছেন, আজরাইল, আমার রূহ কবজ করার জন্য তোমার কাজ তুমি শুরু করো। কি করো? শুরু করো। নবীর পারমিশন হয়ে গেল। আজরাইল নবীর রূহ মুবারক নেওয়ার জন্য প্রস্তুত হয়ে নবীজির সিনা মুবারকের উপর হাত রাখলেন। কি রাখলেন? হাত রাখলেন। কি রাখলেন? সামনে আসেন। কি রাখলেন? হাত রাখলেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার নবীজি বলেছেন, বোঝা যায় সাত আসমান যেন আমার নবীর সিনার উপরে রাখা হয়েছে। নবী জিজ্ঞাসা করেন, ও আজরাইল, মৃত্যুর কষ্ট এখানেই শেষ নাকি আরো আছে? সুবহানাল্লাহ পড়েন। এবার আজরাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, এটা তো মাত্র শুরু, প্রাইমারি লেভেল। এটা কি? প্রাইমারি লেভেল, মাত্র শুরু। নবী বলেন, তাহলে এর পরবর্তী ধাপ মরণের সময় কেমন হয়? আবার যখন আজরাইল হাত ফেললেন, নবী বলেন, আমার অনুভব হয়েছে সাত আসমান সাত জমিন যেন আমার সিনার উপর রাখা হয়েছে। যতবার নবীজির সিনা মোবারকের উপর মালাকুল মাউতের হাত রাখা হয়েছে, মৃত্যুর যন্ত্রণা খালি বৃদ্ধি পায়। কি পায়? আমরা পারবো না নি মরণের যন্ত্রণার সাথে যুদ্ধ করতে? ফাইট আছে না নি ক্ষমতা? ভাই ভাইয়ের সঙ্গে ফাইট করতে পারে, গোত্র গোত্রের সঙ্গে ফাইট করতে পারে, এক দেশ আর এক দেশের সঙ্গে ফাইট করতে পারে, কিন্তু মরণের সময় কোনো মানুষ মালাকুল মাউতের সঙ্গে ফাইট করতে পারে না। এটাই সত্য। নবী জিজ্ঞাসা করেন, হে আজরাইল, কষ্ট কি আরো আছে নাকি শেষ? নবী বলেন, এটাই শেষ নাকি আরো আছে? এবার বলে আজরাইল, ইয়া রাসূলুল্লাহ, এখনো শেষ হয় নাই, খালি সূচনা হয়েছে। এবার আমার নবী জিজ্ঞাসা করেন, আজরাইল, তুমি কেমনে রে তো নির্দয়া নিষ্ঠুর হইয়া গেলে? আমি নবীকে আমার আল্লাহ পাক এত শান শৌকত দিয়েছেন, এত ইজ্জত সম্মান দিয়েছেন, আমি নবীর সঙ্গে দুনিয়ার কোনো মানুষের তুলনা হয় না। আমারই যদি এত কষ্ট হয়, আজরাইল আমাকে তুমি আশ্বস্ত করো, আমাকে একটা সংবাদ দাও, আমার উম্মতের মরণের সময় কেমন কষ্ট হবে। ওই সময় আজরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে ছোট কষ্ট হবে জীবিত প্রাণ ভিতরে রয়েছে একটা ছাগলকে যদি টেনে টেনে তার শরীর থেকে চামড়াটা খুলে ফেলা হয়, আপনারা দেখলে সহ্য করতে পারবেন নি? দেখছেন নি আল্লাহর দয়া কেমন জিনিস? আমরা মানুষ হয়ে একটা সৃষ্টি যদি জীবিত থাকে আর তার শরীর থেকে টেনে টেনে চামড়া বের করা হয়, আমরা দেখলে কি হয়? কিন্তু মানুষ এত নিষ্ঠুর হয়েছে, এখন মানুষ মানুষকে হত্যা করে, তার কোনো দয়া লাগে বলেন তো কেন? ওই আমি আলোচনার শুরুতে বলেছিলাম, ইসলামী মূল্যবোধ, যে শিক্ষা, যে জ্ঞান, যে আলো মানুষ অর্জন করার দরকার, আজকে মানুষ সেদিকে নাই। তাই মানুষকে মানুষ হত্যা করে, ওই ফিরে আবার মানুষ জাহেলিয়াতের যুগকে ফেস করছে, ঠিক না? আজরাইল, আমার উম্মতের মরণের সময় কেমন কষ্ট হবে? মালাকুল মউত বলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, জীবিত একটা ছাগলের শরীর থেকে টেনে টেনে যদি চামড়াটা খুলে ফেলা হয়, যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে। এই কষ্টটা খা, সবচাইতে কম শাস্তি মৃত্যুর সময় যার হবে তার। তাহলে ছোট কষ্ট যদি এমন হয়, বড় কষ্ট কেমন? সহ্য করা যাইব না? হওয়া যাইব? ডেম কেয়ার করে, আমি কেয়ার করি না, হওয়া যাইব।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও লুকাও আকাশ পানে দরবেশে তাই লাগিয়ে সিঁড়ি।
বিজ্ঞানীরা একবার কিভাবে মানুষের দেহ থেকে রূহ বের হয় টেস্ট করবে, পরীক্ষা করবে। WHO সারা দুনিয়া, সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্পেশাল টিম, তারা একজন জীর্ণ শীর্ণ বৃদ্ধ একজন মানুষকে গ্লাস বন্দি করেছে। কি করেছে? গ্লাস বন্দি করেছে। চিন্তা করেন মানুষ কত দূর যেতে চায়, আল্লাহর কুদরত নিয়েও মানুষ লীলা করে। বলেন না নাউজুবিল্লাহ, আল্লাহর কুদরত নিয়েও মানুষ লীলা করে। তো কি করছে, একজন বয়স্ক মানুষ একেবারে জীর্ণ শীর্ণ,
সাকরাত চলছে, মুমূর্ষু অবস্থা, ওনাকে গ্লাস বন্দি কইরা বিভিন্ন মেশিনপত্র লাগাইছে, খানের মধ্যে লাগাইছে, মেশিন লাগাইছে। তো যখন মালাকুল মাউত আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, ওনার কাছে আসলেন, যখন ওনার রুহটা বের হলো, চতুর্দিকে যে গ্লাস ছিল, গ্লাসটা এমন ভাবে ভেঙেছে তার কোনো চিহ্ন বর্ণ নাই। এবং যারা বিভিন্ন যন্ত্রপাতি মেশিনপত্র নিয়ে টেস্ট করার জন্য বসেছিল, শব্দের আওয়াজে তারাও মরে গেছে। তাহলে বুঝছেন নি এখন মৃত্যুর সাথে কারো বেটাগিরি চলে না।
কত রাজা, কত মহারাজা, কত শান, কত শৌকত, কত লোকলস করেছিল এই দুনিয়ার জমিনে। আজকে দুনিয়ার জমিনে তাকায় দেখেই নেই বাদশাগুলি আজকে দুনিয়ায় নাই, দুনিয়ায় নাই।
দুনিয়ায় যখন বাদশা ছিল হাজার হাজার মানুষ তার খেদমত করত, কেউ গোসলের পানি, কেউ টাওয়াল, কেউ ব্রাশ, এইভাবে দাফে দাফে তার খেদমত করার জন্য লোক ছিল।
কিন্তু যখন ইন্তেকাল হয়ে গেল, কবরে শুয়ে আসলো, একজন মানুষও যায় নাই। এটার নাম হলো বাবা কবর।
এটার নাম কি? কবর।
কবর এমন একটা জায়গা যেখানে মা যায় না, যেখানে বাপ যায় না, যেখানে ভাই যায় না, বোন যায় না, ছেলে যায় না, মেয়ে যায় না, বন্ধু যায় না, বান্ধব যায় না। আরে ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। হয় আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। হয় আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দিবে তাহারা। কথা কোন ঠিক কিনা? আরে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দিবে তাহারা। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া এখন খালি যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া এখন খালি যাইতেছি। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না, হায় হায় রাসূল বিনে এই দুনিয়ায় কেহ আপন না। হায় হায় মরণ কালে রাসূল বিনে কেহ আপন না, হায় হায় কবরেতে রাসূল বিনে কেহ আপন না, হায় হায় হাসরেতে রাসূল বিনে কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। জোরে বলেন মারহাবা।